তো ডিউ হচ্ছে দুই হাজার উনত্রিশের ফেব্রুয়ারিতে, জানুয়ারিতে। কিসের ভিত্তিতে আপনি নির্বাচন চাচ্ছেন? এখন বলতে পারেন সংসদ নাই তো, তাহলে সংসদ নাই এ কারণেই তো ওয়ান ও সিক্স রেফার করে নির্বাহী সকল কার্যক্রম কন্টিনিউ করবার এখতিয়ার সুপ্রিম কোর্ট দিয়েছে আপনাকে, যেন আপনি কাজ চালায় যেতে পারেন। সেভাবে কাজ চালাইতেছে, বিটিভিতে বিটিভিতে বাজেট পেশ করতেছে, যা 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 যেখানে অ্যাপয়েন্টমেন্ট করা দরকার করতেছে, ট্যাক্স ভ্যাট বাড়াইতেছে, রিফর্ম অর্ডিন্যান্স দিয়ে দেশ চালাইতেছে। তো এটা তো উনত্রিশে জানুয়ারি পর্যন্ত চালাইতেই পারে। তাহলে ওয়ান ও সিক্স এর অধীনে আসলে আমরা নির্বাচন চাইতে পারি কিনা? না পারি না। তাহলে যারা নির্বাচন চাইতেছেন বাই ডিফল্ট তাকে জুলাই সনদের অধীনে নির্বাচন চাইতে হবে, গণ অভ্যুত্থানের অধীনে নির্বাচন চাইতে হবে। আদারওয়াইজ ফেব্রুয়ারিতে নির্বাচন চাওয়ার কোনো এখতিয়ার নাই। তাহলে আমরা কেন বলছি জুলাই সনদ ইমপ্লিমেন্ট করাটা এখন জরুরি? কারণ আমাদের অনেক কাজ এইটা ফেব্রুয়ারিতে অবৈধ হয়ে যাবে বাই ডিফল্ট, এবং এটা দরকার নাই, প্রয়োজন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে ইনস্ট্রুমেন্ট কি হবে এটাকে বৈধতা দেওয়ার? বিয়ে শাদী ছাড়া তো সন্তান হয়ে গেছে ভাই, এখন বিয়ে পড়ায় দেন, ইজি তো। এখন হুজুর ডাইকে বিয়ে পড়ায় দেন, এখন কাজী ডাইকে নিবন্ধন করেন, সুযোগ আছে তো। তাহলে আমরা যে কাজটা ফেব্রুয়ারিতে করতে চাই সেটা এখন করতে সমস্যাটা কোথায়? কারণ এর থেকে গুরুত্বপূর্ণ কাজ আমরা করে ফেলছি, সংবিধান ওলট পালট করে দিয়ে সেগুলো আমরা এখন কেন বাস্তবায়ন করতে পারবো না? কেন মেয়েদেরকে যদি আমরা সিট বাড়াই অথবা ডাইরেক্ট ব্যালটিংয়ে যাই, দুই হাজার একত্রিশে পার্লামেন্টে করবো কেন, দুই হাজার ছাব্বিশের পার্লামেন্টে হবে না কেন? মানে আমরা যেটা সবাই একমত হয়ে গেছি সেটা বাস্তবায়নের প্রক্রিয়াতে আমরা কেন ডিলে করবো? এটার ভিতরে কোনো যৌক্তিকতা নাই। একটা জাতিকে আমরা পাঁচ বছর আরো পিছায়া দেওয়া, গিভেন আপনারা ছয় দফা পড়েন, ছয় দফার বেস ভ্যালু সিস্টেম কি ছিল? A free fair credible election under civil military authority, whatever it is. একটা নির্বাচন, ছেষট্টি সালের দাবি একটা নির্বাচন, এবং সেই নির্বাচন নিয়ে দুই হাজার পঁচিশ সালে আমরা এখনো কমিশনে আলাপ করছি। আমরা কি মানে আগাইলাম পঞ্চাশ ষাট বছর পরে? আমি মাঝে মধ্যে যে নোয়াখালীর একটা কথা বলি আপনার, যে নোয়াখালীতে একটা কথা আছে যে হাতে হাডে বেশি আগ্রহ কম। মানে আপনারা মুন ওয়াকিং দেখছেন না মাইকেল জ্যাকসনের? দেখছেন না ওই যে লাইট ধরে যে মনে হইতেছে না মাইকেল জ্যাকসন যে গতিতে হাঁটতাছে কিছুক্ষণ পর কনসার্টের সীমানা পার হয়ে আসে তো খালে পড়বে, কিন্তু আসলে দেখতেছে হে লড়ে টরে না, হাঁটে কিন্তু লড়ে না, একই জায়গায় আছে। সো আমরা ছেষট্টি সাল থেকে দুই হাজার পঁচিশের আলোচনায় we are exactly at the square one. এখন এখনো বলছি ভাই আরো পাঁচ বছর পরে করব। What's the point of it? Is it part of the nation building? Is it part of the state building? আমরা কালেকটিভলি যে রাষ্ট্রটাকে এগিয়ে নিতে চাই, কেন আমরা সেই রাষ্ট্রটাকে পাঁচ বছরের জন্য হাইবারনেশনে পাঠাই দিব, পিছায় দিব? প্রয়োজন নাই তো। যে জিনিস আমরা সবাই একমত হয়ে গেছি সেটা এখনই ইমপ্লিমেন্টেশন করা দরকার, যেন দূরবর্তী সময়ের সময় নষ্টটা করা না যায়। ইনস্ট্রুমেন্ট, অনেক ইনস্ট্রুমেন্ট আছে।
ইনস্ট্রুমেন্টের সবচেয়ে বড় ইনস্ট্রুমেন্ট হচ্ছে will of the people. আমরা একমত হওয়া মানে ইনস্ট্রুমেন্ট অ্যাগ্রিড। কাগজে কোন ইনস্ট্রুমেন্ট নাম দিব, এটা কি অর্ডিন্যান্স নামে ডাকবো, ওকে আমি কি বলে ডাকবো, ওকে কি বাবু বলে ডাকবো, খোকা বলে ডাকবো, দাদা বলে ডাকবো, ছেলে বলে ডাকবো, পোয়াপুরি বলে ডাকবো, কি বলে ডাকবো, it doesn't matter. ওটা আমরা ঠিক করবো, will of the people. আমরা যে শব্দে তাকে ডাকবো সেই আমার প্রেমিক, ওই আমার রাজকন্যা, যে নামে তাকে ডাকেন সে আমার সাগরকন্যা, তাকে নিয়ে আমি ময়নাদ্বীপ বানাবো। আমার পারপাস হচ্ছে আমাকে ময়নাদ্বীপ বানাইতে হবে। আমি ওই নদীর পাড়ে বসে শুধু ময়নাদ্বীপের স্বপ্ন আর দেখবো না। পাঁচ বছরের জন্য আমার স্বপ্নটাকে হোল্ড করে রাখার সুযোগ নাই। এখনই সাগরকন্যাকে নিয়ে ময়নাদ্বীপে যাইতে হবে।